প্রায় তিনশো বছরের পুরনো এই ভগ্নপ্রায় প্রাসাদটি নিমক হারাম দেউরি নামে পরিচিত। মুর্শিদাবাদের অন্যতম ঐতিহাসিক জায়গাগুলোর মধ্যে একটি। তবে এটি জাফরগঞ্জ প্রাসাদ নামেও বেশ পরিচিত। এখানেই সপরিবারে থাকতেন মীর জাফর। ঐতিহাসিক সূত্র মতে এখানেই হত্যা করা হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে। বর্তমানে প্রাসাদটি আর নেই, রয়েছে এর প্রবেশদ্বার। এর ভগ্ন ইটের পাঁজরে লুকিয়ে আছে চরম বিশ্বাসঘাতকতার ইতিহাস। হ্যালো বন্ধুরা, আমি রিয়াদ রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে এই নিমক হারাম দেউরির ইতিহাস এবং সিরাজের হত্যার দিন ঠিক কী হয়েছিল এই প্রাসাদে তা জানাবো আপনাদের। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নসিপুর রাজবাড়িতে যাওয়ার পথে ভাগীরথী নদীর তীরে তিনশো বছরের পুরনো ভগ্নপ্রায় এই প্রাসাদটি দেখতে পাওয়া যায়। ইতিহাসের পাতা ঘেঁটে জানা যায়, মুর্শিদাবাদের এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন সম্রাট আলীবর্দী খান তার প্রিয় বোন শাহ খানমের জন্য। এই বোনের সাথেই বিয়ে হয়েছিল মীর জাফরের। তবে মীরজাফর যখন বাংলার নবাব হন তখন তিনি হীরাঝিল প্রাসাদে চলে যান। আলীবর্দী খানের মৃত্যুর পর sirajuddoula হন বাংলার পরবর্তী নবাব, কিন্তু তা মেনে নিতে পারেনি মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠের মতো কিছু ব্যক্তি। তারা ইংরেজদের সাথে ষড়যন্ত্র করে সিরাজকে গদি থেকে সরানোর জন্য। ষড়যন্ত্র করেছিল মীরজাফরের এই বাড়িতে বসেই। মীরজাফর ছিল সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি। পলাশীর ময়দানে তিনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেননি। যুদ্ধের পরিস্থিতি দেখে sirajuddoula পালিয়ে যান স্ত্রী লুৎফুন্নেসা ও মেয়ে জোহরাকে নিয়ে। মুর্শিদাবাদ থেকে প্রথমে ভগবানখোলা গিয়েছিলেন সিরাজ। দিন দুয়েক পর বেশভূষা পাল্টে পৌঁছে গিয়েছিলেন রাজমহলের কাছে। তিন দিন ধরে কিছুই খাওয়া হয়নি, তাই একটু বিরতি নিয়েছিলেন সবাই। রান্না করা হয়েছিল খিচুড়ি, কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, ওই এলাকাতেই থাকতেন শাহদানা নামক এক ফকির। সে কিছু মোহরের লোভে গোপন খবর পৌঁছে দেয় যে সিরাজ এখানে আছে। এ যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেল মীরজাফর ও মিরনরা। দিনরাত এক করে যার খোঁজ চলছে গোটা বাংলায়, সেই সিরাজ এত কাছে রয়েছে। খবর পেয়েই মীরজাফরের জামাতা মীর কাসিম অনেক সৈন্য নিয়ে ঘিরে ফেলেন গোটা এলাকা। বন্দি সিরাজকে দোসরা জুলাই সতেরোশো সাতান্ন সালে নিয়ে আসা হলো মুর্শিদাবাদে। রবার্ট ক্লাইভ তখন সেখানেই ছিলেন। জাফরগঞ্জের এই প্রাসাদে পদচ্যুত নবাবকে মাঝরাতে হাজির করা হলো মীরজাফরের সামনে। মীরজাফরের সামনে কাঁপতে কাঁপতে পান ভিক্ষা চাইলেন সিরাজ। এই সময় সিপাহীরা সিরাজকে টানতে টানতে নিয়ে যায় মহলের অন্য প্রান্তে। এদিকে মীরজাফর তাদের পরিচ্ছদের সঙ্গে আলোচনায় বসলেন সিরাজউদ্দৌলাকে কি করা যায় তা নিয়ে। তাদের কাছে তিনটা পথ খোলা ছিল, হয় তাকে মুর্শিদাবাদে বন্দী করে রাখা হোক, নয়তো তাকে দেশের বাইরে অন্য কোথাও কয়েদ করে রাখা হোক। তৃতীয় বিকল্প হিসেবে ছিল প্রাণদণ্ড।
অনেকেই চেয়েছিলেন বন্দি করে রাখতে, কিন্তু মীরজাফরের ছেলে মিরন এর ঘোর বিরোধিতা করেছিল। মীরজাফরের নিজস্ব কোনো মতামত ছিল না। যেহেতু মীরজাফর কোনো মতামত দেয়নি, তাই মিরন সেটাই বাবার সম্মতি বলে ধরে নিয়েছিল। মীরজাফর অনেক রাতে দরবার শেষ করে তার শয়নকক্ষে চলে যান। মিরন তার সাথী মোহাম্মদী বেগকে দিল সিরাজকে হত্যার দায়িত্ব। মোহাম্মদ বেগের আরেক নাম ছিল লাল মোহাম্মদ। তিনি সিরাজের অত্যন্ত প্রিয় ছিল। মিরন তার সাথীদেরকে নিয়ে সিরাজের কাছে গেল। তখনই সিরাজ বুঝে গিয়েছিল এরপর কি হতে চলছে। তিনি আবেদন করলেন মেরে ফেলার আগে যেন তাকে গোসল করে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়। কাজ তাড়াতাড়ি শেষ করার তাগিদে হত্যাকারীরা সিরাজের মাথায় এক ঘড়া জল ঢেলে দেয়। তখন তিনি বুঝে গেলেন তাকে ঠিকমতো গোসল করতে দেওয়া হবে না। তখন তিনি পান করার জন্য একটু পানি চাইলেন। ঠিক তখনই মোহাম্মদ বেগ ছুরি দিয়ে তার উপর প্রথম আঘাতটা হানলেন। ছুরি দিয়ে আঘাত করার সাথে সাথে বাকিরা তলোয়ার চালাতে শুরু করলো সিরাজের ওপর। তার কয়েক মিনিটের মধ্যেই তাদের কাজ শেষ হলো। মাথাটা ঝুঁকে পড়ল সিরাজের, তিনি গড়িয়ে পড়লেন। তখন সিরাজউদ্দৌলার বয়স ছিল মাত্র পঁচিশ বছর। সেদিন সারা রাত তার মৃতদেহ এই প্রাসাদের মধ্যেই পড়েছিল। এরপর নিয়তির কি পরিহাস, কিছুদিন পর মীরজাফরও ছাড়তে হলো এই প্রাসাদ। নবাব হয়েও বেশি দিন টিকতে পারেননি তিনি। ইংরেজদের গাদা হয়ে গিয়েছিল তিনি। যুগের পর যুগ ধরে এই প্রাসাদটি নিমক হারামের প্রতীক হয়ে রয়ে গেছে। আর মীরজাফর নামটি একটি গালিতে পরিণত হয়েছে। শোনা যায় আঠারোশো সাতানব্বই সালে একটি ভূমিকম্পের ফলে ভেঙে পড়ে এই প্রাসাদটি। যে নিয়তেও চায় না এই বিশ্বাসঘাতকতার চিহ্ন এই বাংলায় মাটিতে থাকুক। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।